হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে আসছি একটা বউ ভাতে। যে বউ ভাতে আসলাম এবং বউ ভাতে এসে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে সব কিছু দেখাবো এবং অবশ্যই আপনারা দেখবেন এবং আমার ভিডিওটা সম্পূর্ণটাই না টেনে দেখবেন এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটন টিপবেন এবং লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন এবং কমেন্ট করবেন। এখন আমি ঘুরে ঘুরে সব কিছু আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর অবশ্যই আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই আমরা কামনা করি। এই যে দেখতে পাচ্ছেন এখানে মানুষ, এই যে যার বৌভাত আসি, এই যে বর এবং কনে অবশ্যই দেখতে পাচ্ছেন, এই যে অবশ্যই দেখতে পাচ্ছেন এই বর এবং কনে। এই যে এখন এই যে বরের দিকে সবাই তাকিয়ে আছে। দেখুন এখানে মানুষ খাইতে বসছে, যেহেতু বৌভাতে খাওয়া দাওয়াতে, বৌভাতে যে খাওয়া দাওয়া, সে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। সবাই খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছে, কেউ বসে আছে, কেউ খাচ্ছে, কেউ আবার খাওয়া হয়ে গেছে, এই ধরনের অবশ্যই দেখতে পাচ্ছেন। এই যে দেখুন মানুষ কেউ বসে আছে, কেউ খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত, কেউ খাওয়া দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, অবশ্যই আমি ঘুরে ঘুরে আপনাদেরকে সব কিছু দেখাচ্ছি এবং দেখবেন এবং সম্পূর্ণটা না টেনেই দেখবেন। আর সাবস্ক্রাইব করবেন, বেল বাটন দেবেন এবং লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন অবশ্যই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে সবাই বসছে।
I can hear each sound calling my name, and I feel angels around when I start to sing, and suddenly it feels like
এই যে অবশ্যই দেখতে পাচ্ছেন সবাই বসে আছে, খাওয়া এক বেশ উঠতেছে, আরেক বেশ বসতেছে। এই যে দেখতেছেন এই বাড়িটা একটু গ্রাম অঞ্চলে, এটা হলো রামগঞ্জ উপজেলার চন্ডিপুর এলাকাতে বিয়ে বৌভাত হচ্ছে। অবশ্যই সুস্থ এবং ভালো থাকবেন।